তাহাজ্জুদের সময় সবাই সজাগ, 3টার আগে কেউ ঘুমায় না, 2টার আগে ঘুমায় না, কারো রাত শেষ হয়ে যায় ঘুমের খবর নাই। ওরে বাবা, এমন একটা সুন্দর সময়, আগে তোমাকে ডাকলেও তুমি উঠতে পারতা না, কিন্তু এখন তুমি সারাটা রাত্র মোবাইল নিয়ে কাটায় দাও। যদি কপালটা খুলে যাইতো, একদিন মোবাইল দেখা বন্ধ করিয়া ওই বাথরুমে গিয়া একটু ফ্রেশ হইয়া সুন্দর করে অজু বানাইয়া দুরাকাত নামাজ পড়ে যা চাইতি, আল্লাহর কসম আসমান থেকে আমার মাওলা তোমার কপালে সব বরাদ্দ করে দিত। এত সুন্দর সুযোগ পাইয়া গান শুনে চোখের গুনাহ, হাতের গুনাহ, জবানের গুনাহ, পায়ের গুনাহ, অন্তরের গুনাহ করে করে চলতেছো, রাত কাটাইতেছো। অথচ তোমার মতো বহু যুবক আছে, বহু যুবক, হাজার না লাখ লাখ যুবক ওই ভোর রাত্রে স্কুলে পড়ে, কলেজে পড়ে, তারপরও ভোর রাত্রের কান্না বন্ধ নাই। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের খবর নাও, ঢাকা বিশ্ববিদ্যালয়ের খবর নাও, এরকম শত শত ছাত্র আছে, শুধু এই লম্বা জামাই পরে না, অল টাইম পাগড়ি মাথায়, দাড়িটা লম্বা, পাঁচ ওয়াক্ত নামাজি, মিথ্যা বলার দরকার নাই, তোমরা সাক্ষী দাও আছে না নাই? তুমি কেন পারবা না রে বাবা? অনুরোধ করে বলছি, ওই যুবক ইমাম সাহেব বলে ভোর রাতে কান্না করে আল্লাহর কাছে দোয়া চাও, আল্লাহ ভোর রাতের কান্না কখনো ফিরায় দিবে না। আল্লাহর বান্দা ইমামের থেকে তওবা করিয়া রাতের বেলা গেল, আজকে ঘুম নাই, খোদার কাছে কাঁদবে, কারণ জীবনে এত পরিমাণ অন্যায় করেছি, অন্যায়ের খবর আমার স্ত্রী জানে না, আমার মা বাবা কেউ জানে না। ও আল্লাহ, ভোর রাত যখন হয়ে গেল, সুন্দর করে ওযু বানাইয়া যায় নামাজ বিছাইয়া আল্লাহর দরবারে কান্না করে, হে মালিক, তোমার হারানো গোলামটা তোমার দরজায় ফিরে আসছে রে আল্লাহ। কত বড় বড় বেঈমানকেও তো তুমি মাফ করে দিয়েছো, আমারে কি তুমি মাফ করবা না? আমার গুনার খবর আমার মা জানে না, আমার ভাইয়েরা জানে না, আমার বোনেরা জানে না। যুবক এমন কান্না কানতেছে অন্ধকারের মধ্যে, হঠাৎ একটা গাইবি আওয়াজ, গাইবি আওয়াজ আসতেছে আর বলে, তুই কাঁদিস না, তোর কান্না করে লাভ নাই, তোর নামটা জাহান্নামীদের খাতায় লেখা হয়ে গেছে। আল্লাহর বান্দা এই আওয়াজ পাইয়াও কান্না বন্ধ করে না। হঠাৎ বিবি সজাগ হয়ে গেল, বিবির কেন আওয়াজটা আসলো? বিবি ডাক দিয়ে কয়, স্বামী আমার, তুমি এখন কান্না করে কি লাভ? গাইবি আওয়াজ আসছে, তোমার নামটা নাকি জাহান্নামীদের খাতায় লেখা হয়ে গেল। আল্লাহর বান্দা কয়, বিবি, এই দরজা বাদ দিয়া আর একটা দরজায় গিয়া কান্না করলে লাভ হবে নাকি? বলে না, আর কোনো দরওয়াজা নাই। আল্লাহর বান্দা বলে, যেহেতু এই দরজা ছাড়া, রহমানের দরজা ছাড়া আর কোনো দরওয়াজা নাই, গফফার নামের দরওয়াজা ছাড়া আর যদি দরওয়াজা না থাকে, তাহলে আল্লাহ আমাকে মাফ করবেন কি না করবেন ওটা আল্লাহ পাকের এখতিয়ার। আমার দাবি হলো কান্না করা, আমার দাবি হলো আমার মাকে ডাকা, আমার আব্বাকে ডাক দেওয়া। মা আমাকে খানা দিবেন, ঘুম পাড়াবেন, গোসল করাবেন, এটা মায়ের দায়িত্ব। আমার কান্না বন্ধ করা যাবে না, আমি কানতেই থাকবো। আমার আল্লাহ আমাকে ক্ষমা করবেন কিনা সেটা আল্লাহ ভালো জানেন। এই বলিয়া আবার যখন কান্না শুরু করলো, কান্না করার এক পর্যায়ে আবার গাইবি আওয়াজ দিয়া কয়, এরে বান্দা, কান্নার করা লাগবে না, তোর নামটা এখন জান্নাতি মেহমানদের খাতায় লেখা হয়ে গেল। জাহান্নামের ভয়। আল্লাহর কোরআনটারে মিথ্যা মনে করিও না। মিথ্যা মনে করলে করতে পারে হিন্দুরা, বৌদ্ধরা, বিধর্মীরা। ওরা হয়তো কোরআনের বিরোধিতা করবে, কারণ ওরা ইসলাম মানে না, ওরা মুহাম্মদ নবীরে মানে না। ওরা হয়তো নবীর বিরোধিতা করবে, ওরা কোরআনের বিরোধিতা করবে। কিন্তু না না, মুসলমান করবে পক্ষ, মুসলমান রক্ত দিয়ে কোরআনের পক্ষে থাকবে, মুসলমান রক্তের বিনিময়ে নবীর আদর্শ পালন করবে। অথচ হইয়া গেল উল্টা। আজকে হিন্দু আজকে কোরআনের সত্যতা প্রমাণ করিয়া মুসলমান হইয়া গেল, কত বৌদ্ধ মুসলমান হয়ে গেল, আমার নবীর আদর্শের মালা গলায় লাগালো। আর মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পর মদিনার নবীর আদর্শের টুপি নাই, দাড়ি নাই, পোশাক নাই। জিজ্ঞাসা করলে হয়তো যুবক নরম হইয়া বলবে, হুজুর টুপি মাথায় দেওয়া দরকার, দাড়িটা লম্বা করা দরকার, মদিনার পোশাক পরা দরকার, ঝামেলার কারণে পারি না, হুজুর একটু দোয়া করবেন, চেষ্টা করতেছি। এই কথাই তো মুসলমান হিসাবে বলা দরকার ছিল। কিন্তু কপালটা এমন পোড়াই যে পুরলো। ওই বান্দাকে যদি বলি, ভাই টুপি কেন পরো না, কত বড় ধৃষ্টতাপূর্ণ জবাব দেয়, হুজুর এত ফতুয়াবাজি কেন করেন, টুপি না পরলে অসুবিধা কি, দাড়ি না রাখলে অসুবিধা কি, মদিনার পোশাক না পরলে অসুবিধা কি? এই রকম বাজে কথা বলে একজন আলেমকে ধমক দিয়া তাড়ায় দেয়। আল্লাহ মাফ করুন বাবা, আল্লাহ মাফ করুন তোমাকে। তুমি এই রকম যে ধাক্কা দিয়া ফালায় বলো, টুপি না পরলে অসুবিধা কি, নামাজ না পড়লে অসুবিধা কি, পর্দা না করলে অসুবিধা কি, মদিনার পোশাক না পরলে অসুবিধা কি? কিয়ামতের ময়দানে যদি নবীও তোর এই খবর জানিয়া বলে, তোর মতো বেয়াদব উম্মত আমি নবীর না হইলে অসুবিধা কি?
সেদিন বুঝবা জাহান্নামের মজাটা কেমন। আল্লাহর কাছে তওবা করে নাও, আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কাঁদো আর বলো, আল্লাহ আমার মতো গুনাহগার কেউ নাই, আমার জীবনটা ফুলের মতো পবিত্র করে আগাইতে চাই, আমি কারো বরদোয়ার ভাগী হতে চাই না। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, শয়তানের ধোকার থেকে বেঁচে থাকার তৌফিক দান করো। এই হাত দ্বারা কত গুনাহ করছি, এই জবান দ্বারা কত গুনাহ করেছি, চোখের দ্বারা কত গুনাহ করেছি, আজকে থেকে তওবা করতেছি, এই হাতের দ্বারা গুনাহ করব না, এই জবান দ্বারা গুনাহ করব না, এই চোখ দ্বারা গুনাহ করব না, অন্তরের পরিকল্পনার মাধ্যমে গুনাহ করব না। গলায় ছুরি আসবে, মরিয়া যাব, তারপর নবীর সুন্নতের জবাই করব না, নামাজ আর ছাড়ব না, মা বাবার সাথে বেয়াদবি করব না, আলেম ওলামাদের বিরোধিতা করে গুনাহগার হব না। তওবা করার যদি খাঁটি নিয়ত হয়, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, সবার হাত আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, তওবা কবুল করে নেন, ঈমান ও আমল মজবুত করে দেন। আমার প্রত্যেকটা ভাইয়ের হাত আপনি কবুল করে নেন, নবীজির মোহাব্বতে সঠিক রাস্তায় চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, সুন্নতের আমলওয়ালা জিন্দেগি দান করেন, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন, আমাদের তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক আপনি দান করেন, আমিন। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। আরো জোরে বলেন। আল্লাহ বলেন মালিকি ইয়াউমিদ্দিন, প্রতিদান দিবসের মালিক। বিচারক বলেননি, বলেছেন মালিক। কারণ বিচারকের হাতে সমস্ত পাওয়ার থাকে না, মালিকের হাতে থাকে। আর মালিক তার একক পাওয়ারে অনেক সময় ফাঁসির আসামিকেও মুক্ত করে দিতে পারে, যেটা বিচারপতি পারবে না। এজন্য আল্লাহ বলেন মালিক ইয়াউমিদ্দিন, আমি প্রতিদান দিবসের মালিক। দুনিয়ার বিচারালয় নয়, হাসরের দিনের বিচারালয়। পুরা জমিনটা হবে কিয়ামতের মাঠ, সিরিয়ার জমিন হবে আল্লাহর বিচারালয়, আদালত।